আরব মরুতে ফোটে গোলাপের ঘ্রাণ ছোটে, তামাম জাহান পেল হেরার রবি। দরুদ কালাম জপি তোমার হৃদয় সপি, প্রাণের থেকেও প্রিয় আখেরি নবী। আরব মরুতে ফোটে গোলাপের ঘ্রাণ ছোটে, তামাম জাহান পেল হেরার রবি। দরুদ কালাম জপি তোমার হৃদয় সপি, প্রাণের থেকেও প্রিয় আখেরি নবী। ইয়া নবী মুহাম্মদ সাল্লিআলা, ইয়া রাসূল মুহাম্মদ কামলেওয়ালা। ইয়া নবী মুহাম্মদ সাল্লিআলা, ইয়া রাসূল মুহাম্মদ কামলেওয়ালা।